আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইউনিট ফোরটিনের লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে দেওয়া আছে কি স্টোরি, স্টোরি মানে গল্প, The Hare and the Tortoise, খরগোশ এবং কচ্ছপের। ঠিক আছে, এতে বলেছে লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। ঠিক আছে, আমরা চমৎকার একটি গল্প পড়বো। দেখো, এখানে একটা ছবি দেওয়া আছে, তারপর নিচে কিছু কথা বলা আছে। আমরা এটার ট্রান্সলেশনগুলো এখন দেখব। তোমরা বইটি হাতে নিয়ে নাও, তাহলে তোমাদের জন্য বুঝতে আরো সহজ হবে। পৃষ্ঠা নাম্বার ফিফটি ফোর। দেখো, এখানে বলা আছে যে one day a hare was walking in the forest when he saw a tortoise. একদিন একটি খরগোশ জঙ্গলে হাঁটছিল, তখন সে একটি কচ্ছপকে দেখছিল। দেখো, ওয়ান ডে অর্থ হচ্ছে কি একদিন, এ হেয়ার অর্থ হচ্ছে একটি খরগোশ, ওয়াজ ছিল, ওয়াকিং, ওয়াজ ওয়াকিং মানে হাঁটতে ছিল, ইন the forest বনের মধ্যে, হোয়েন অর্থ যখন, হি অর্থ সে, স অর্থ দেখলো, এ টর্টয়েস মানে একটি কচ্ছপ। The hare was the fastest animal in the forest. খরগোশ ছিল জঙ্গলের সবচেয়ে দ্রুত গতির প্রাণী। দেখো, the hair মানে খরগোশ, ওয়াজ অর্থ ছিল, ফাস্টেস্ট মানে সবচেয়ে দ্রুতগামী, অ্যানিমেল অর্থ হচ্ছে প্রাণী, ইন the forest বনের মধ্যে। The tortoise was the slowest animal in the forest. আর কচ্ছপ ছিল কি সবচাইতে স্লোয়েস্ট মানে ধীরগতির প্রাণী। The hare called out to the tortoise, "Hurry up, you are so slow, can't you walk faster, can't you run?" অর্থাৎ the hair মানে খরগোশ কচ্ছপকে ডেকে বলল, কল আউট মানে কি ডেকে বলল, কি বলল যে হারি আপ মানে তাড়াতাড়ি করো, you are so slow তুমি খুবই ধীরে চলছো, can't you fast can't you walk faster তুমি কি দ্রুত হাঁটতে পারো না, কান্ট you run তুমি কি দৌড়াতে পারো না। ওকে, তো tortoise the tortoise felt angry and said to the hare, অর্থাৎ কচ্ছপ রেগে গেল এবং খরগোশকে বলো, Why don't we have a race? চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি। ঠিক আছে, রেস হতো কি দৌড় প্রতিযোগিতা। Maybe I can win. ঠিক আছে, সম্ভবত সম্ভবত আমি জিততে পারি। মেবি অর্থ হচ্ছে সম্ভবত, আই অর্থ আমি, ক্যান অর্থ পারি, উইন অর্থ হইল জিতা।
The hare laughed and laughed. খরগোশ কি হেসেই চললো। লাফট অ্যান্ড লাফট মানে কি? হাসতেই থাকলো। শিওর, নিশ্চয়। I will win, the hare said. Okay, নিশ্চয়ই আমি জিতব। কে বলল? খরগোশ বলল। They agreed to start next to a big and finish at the river. Okay, তারা ঠিক করলো একটা বড় গাছের পাশে শুরু করবে এবং দৌড় শেষ হবে নদীর কাছে। দে এগ্রিড, তারা সম্মত হলো, টু স্টার্ট, শুরু করতে, next to a big tree. Next to অর্থ অর্থ হচ্ছে এখানে পাশে, বিগ অর্থ বড়, ট্রি অর্থ গাছ, ফিনিশ, ফিনিশ মানে শেষ, এট the river, নদীর কাছে। Okay, then they called their friends to watch. তারপর তারা তাদের বন্ধুদের ডাকলো দেখার জন্য। দেন অর্থ তারপর, দে অর্থ তারা, কল্ড মানে ডাকলো, their friends তাদের বন্ধুদের, টু ওয়াচ দেখতে। The hare stood beside the tortoise and the race began. খরগোশ কচ্ছপের পাশে দাঁড়ালো এবং প্রতিযোগিতা শুরু হলো। ওকে, তো আমরা এখন লেসন টু নিয়ে পড়ব।